india TV সর্বদা সবার পাশে, সবার মাঝে। বসন্ত উৎসবের সাথে দোল ঠিক মিলিয়ে ফেলবেন না। দোল একদিন কিংবা দুদিন, বসন্ত উৎসব এক মাস ধরে চলে। মুখ্যমন্ত্রী একটা কথা বারবার শিখিয়েছেন, ধর্ম যার যার, উৎসব সবার। মুখ্যমন্ত্রী চিরকাল সকলের ধর্মকেই সম্মান করেছেন। বসন্ত উৎসব আনন্দের উৎসব, ভালোবাসার উৎসব, সম্প্রীতির উৎসব, প্রেমের উৎসব। সুন্দরভাবে সকলে মিলে একে অপরকে ভালোবাসবে, সকলে মিলে আনন্দ করবে, ঠিক যেন রাধাকৃষ্ণের প্রেমলীলা। বিলকান্দা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতে লেনিননগরের শিক্ষা নিকেতনে উচ্চ বিদ্যালয়ে বসন্ত উৎসবে অংশগ্রহণ করে কথাগুলো বললেন মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের দুপুরবেলা বিলকান্দার ১ ও ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান, পঞ্চায়েত সদস্য, কর্মাধ্যক্ষ এবং তৃণমূল কর্মী সমর্থকদের সাথে নিয়ে স্থানীয় লেনিনগড়ের শিক্ষানিকেতনের উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে বসন্ত উৎসব নাচ গানে রঙে আবির খেলায় মাতলেন রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। সাথে ছিলেন সুযোগ্য পুত্র রাজ্যের তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক সায়নদেব চট্টোপাধ্যায়। মন্ত্রী বলেন, সুন্দর বসন্ত উৎসব, খুব ভালো লাগলো এখানে এসে। ছেলেমেয়েরা যদি আনন্দের মধ্যে থাকে, কাজের মধ্যে থাকে, তাহলে ছেলে মেয়েদের সঙ্গে প্রতিযোগিতা করার মতন কোনো দল এখানে নেই। ছেলে মেয়েদের একই সাথে আনন্দ করছি, আমরাও নির্বাচনে আছি, সবাই ঝাঁপিয়ে পড়বে। আমি অভিভাবক, সকলের সিনিয়র আমি। সুন্দরভাবে মন তৈরি হয়েছিল, সকলকে নিয়েই হইচই করে নাচ গান আবির খেলায় মেতে উঠলেন মন্ত্রী। 24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
কবিতার নাম ছোঁয়াচে রোগ। তোর ঠোঁটের আগুন সেই কবে বসন্ত ডেকে এনেছিল, আর কবিতা সেটা তো তোকে প্রথম ছুঁয়ে ফেলা এক অতিমারি ছোঁয়াচে রোগ। ইচ্ছে করে তোর চোখের কাজলের কালি মাখি, তোর নিঃশ্বাসে ভাসি, ওটা যে আমার দক্ষিণা বাতাস। তোর শীতের সোয়েটারের প্রতিটা খোপে লুকিয়ে যায় একটা করে আমি। না হয় তোর নকশিকাঁথার নীল সুতো হয়ে তোর গায়ের সুগন্ধ মেখে নিই আমার সারা গায়ে। তারপর।
আমি তো বলেছি করতে, আমি বললাম আমি আগের দিন পাতুলিয়া করেছি, তোমরা করো। সুন্দর করছে ওরা, সুন্দর সাজিয়েছে, খুব ভালো লাগছে আমার। আমাদের ছেলেমেয়েরা যদি আনন্দের মধ্যে থাকে, তারপরে কাজের মধ্যে থাকে, তাহলে আর আমাদের ছেলেদের সঙ্গে কম্পিটিশান করার মতো কোনো দল এখানে নেই। আমাদের ছেলেরা কাজও করতে পারে, আনন্দও করতে পারে। আমরা আনন্দ করছি ছেলে মেয়েদের নিয়ে একসঙ্গে ধরে, আবার সামনে নির্বাচন আছে, আমরা ঝাঁপিয়ে পড়বো।
দোল খেলছেন অথচ কোনো রঙের পার্টিকুলার আছে, পছন্দ আছে, এই রংটা বেশি পছন্দ?
না, আমি একটু ইয়েলো রং পছন্দ বাড়িতে এমনিই করি। আমার জামার রং ইয়েলো, বাড়িতে আমার ইয়েলো, হালকা ইয়েলো এই ধরনের জামাই বেশি পরি আমি। তবে তার জন্যে কোনো মানে রিজিডিটি কিছু নেই, যা পাই তাই পরে নিই।
আপনার সঙ্গে আজকে বিলকান্দা একও দোলে মেতে উঠলো, সবাইকে নিয়ে মাতলেন, নিজেও মাতলেন, অন্যদেরও মাতালেন, কি বলবেন?
না না, এইটাই তো সবাইকে, আমি তো গার্জেন, সকলের সিনিয়র আমি। আমি যদি সকলকে নিয়ে হই হই করি, প্রত্যেকের মনের মধ্যে একটা সুন্দর ভাবনা তৈরি হবে যে আমরা সবাই একসঙ্গে কি সুন্দর অনুষ্ঠান করলাম। এই ভাবনাটাই তৈরি হওয়া দরকার।
দোল চলে গেছে, দুদিন হয়েছে, আজও রয়েছে তার রেশ, একদম বসন্ত উৎসব।
বসন্ত উৎসব, এটা বসন্ত উৎসবের সঙ্গে দোল ঠিক মিলিয়ে ফেললে হবে না। দোল একদিন বা দুদিন, কিন্তু বসন্ত উৎসব এক মাস ধরে চলতে পারে।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।